আল্লাহর বন্দেগান, এখন পর্দার লক্ষণীয় বিষয় অইয়া থাকলো, বেপর্দা পানি ফুটাইন যদি তুমার বালা লাগে না, পর্দাওয়ালা পানি তুমার স্বাদ লাগে, মজা লাগে, তাইলে আমরা বিপরীত কেনে? দুই পয়সার পানি পর্দায় থাকলে মজা বেশ, বেপর্দা অইলে ঘিন্নিত বুরা লাগে। তাইলে আমাদের মূল্য আল্লায় এত বেশি দিছে, এত দামি। আমরা যখন জমিনর মাঝে বেপর্দা অইয়া চলি, বুরগাআলা বুয়াই দেখলে আমরার বুরা লাগে, বুরগা, এই খান থাকি আইছেন, বাপ রে। আর হাড়ি ফিন্দিয়া, গলাত মালা দিয়া, আপনার কানো রিং দিয়া, বালা করি টুট পালিশ, লিপস্টিক দিয়া, গাল পালিশ দিয়া, আপনার বালা করি যদি সাজিয়া বারইন, বাপরে, কুন বড় ঘরর পরি আল্লায় জানে। পানির ব্যাপারে কইলাম, ইউটাইন খারাপ, কুলা পড়ি গেছে, ফুক পড়ি গেছে, জুক পড়ি গেছে, ভাইরাস ঢুকি গেছে। গুড়া পানি, পাতালর পানি, পর্দার ভিতরর পানি, বালা মনে করছি, খারাপ পাইছি না, ব্যবহারও নিছি। যদি তুমার কুলা পানির মাঝে ভাইরাস ঢুকে, মানুষ পানির থাকি প্রিয় অইয়া থাকলো মানুষ মানুষর উপরে, তাইলে মানুষের শরীরে কি ভাইরাস ঢুকছে না? এই ভাইরাসওয়ালা থাকি জীবনে বালার কুনু আশা করা যায় না।
পাষাণ মন, মন তুমি ইমানদারি কি মুখের কথা জানো? আর লাইলি মজনু ফরহাদ শিরি, জুলাইখা সুন্দরী নারী। আয়রে লাইলি মজনু ফরহাদ শিরি, জুলাইখা সুন্দরী নারী। মাশুক ধ্যানে কত বিড়ম্বন পাষাণ মন, মন তুমি ইমানদারি কি মুখের কথা জানো? এই জমানার মুমিন যারা চলিতে চায় শরা ছাড়া, এই জমানার মুমিন যারা চলিতে চায় শরা ছাড়া, আর হক কথায় যায় উলামার গর্দান আমার পাষাণ মন, হক কথায় যায় উলামার গর্দান পাষাণ মন, মন তুমি ইমানদারি কি মুখের কথা জানো? قال الله تعالى مخبرا وآمرا.
অইলে মশা মাছি তো ঢুকা দূরর মানে সম্ভব আছে, হিয়াল কুকুরও হামাই যিতে পারে। বেজুইতে যদি উন্দুর আইয়া দৌড় দি হামাই যায়, চিকচিল্লানি দিবায়, বেইজ্জত অইবায়, দুনিয়ালায় আসিব, নিজে শরমে মুখ লুকাইবায়। এমন কাম আমরা করতাম না, যে কামে নিজরে শর্মিন্দা বানায় আর সমাজও শর্মিন্দা অইয়া আসে।
আপনারা হয়তো না পারে, কিন্তু কোনো কোনো সময় ইলা অঘটন ঘটে, ইলা অঘটন ঘটে। কাপড় তুলিয়া বইছইন, আমরা তো প্যান্টর অভাব, কম ফিন্দি প্যান্ট, লুজ কাপড় ফিন্দি, যে কোনো পুরুষ হোক আর মহিলা হোক কিবা বইছইন, ব্যতিক্রম এই সময় বলা বিনগুলো দৌড় দি ঢুকতে পারে, কাপড় তুলা হরি যেতে পারে, আরেকজনের চোখ পড়ি যেতে পারে। তখন হে আপনারে কওয়াও শরম, বলে, "আপনার কাপড় ঠিক করউক্কা।" আর আপনার দিকে চাওয়াও তার শরম, চাইলেও কষ্ট পায়, না চাইলেও কষ্ট পায়, শরম লাগে, বেহায়াই হয়। পর্দা আর কিচ্ছু না। আমারে কইছইন পর্দার ওয়াজ করতাম, ও পয়লা শব্দটাও পর্দাত বওয়াত আনলাম। আমরা বওয়ার মাঝে পর্দা করা বেটাইন অই আর বেটিন অই জরুরত। মিয়া সাব, হুনউক্কা ঘটনা, ওয়াজ করিয়ার তুলা বাদে আয়াতর মাতাহাতর মধ্যে যাইয়ার আমি সভাপতি সম্বোধন করছি না, গেছি গিয়ে এদিকে সুজা সভা পরিচালন যাইন করইন, নিয়ম অইলো তানে পয়লা বাব করিয়া শ্রদ্ধা সম্মান জানাইয়ার বাদে আরম্ভ করা। শুকুর আলহামদুলিল্লাহ, আল্লাহর অগণিত শুকরিয়া। আইজ নলুয়া তিনগড়ি জামে মসজিদের বাৎসরিক ওয়াজ মহফিল উপলক্ষে 2025 ইংরেজি সনের 14ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত ওয়াজ মহফিলের সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত হযরত উলামা, তুলাবা, হুফাজ কুররা, হুজ্জাজে কেরাম, মুরব্বিয়ান ও নওজোয়ান ভাইরা, পর্দার আড়ালের পর্দানিশীন মা বইনেরা, আল্লাহ পাকের অশেষ শুকরিয়া। আমি আপনার পয়লাও বওয়ার মাসলা হায়া পর্দার মধ্যে আনছি। হকল প্রথম অইয়া থাকলো আমরা বেটাইন অই বেটিন অই আমরার হায়া থাকতো। পর্দার আদেশ অইয়া থাকলো হায়া শরম রক্ষা করার লাগি, নিজর সম্মানী বস্তু লুকাই রাখার লাগি, নিজর দামরে নিজে রক্ষা করার লাগি। যে নিজে নিজরে পর্দা করে, হায়া করে, তার দামরে, তার সৌন্দর্যরে, তার গুণরে হে বাড়াইয়া তুলে। যে সম্মান করে না, যে হায়া পর্দা করে না, লাজ লজ্জা করে না, তার নিজর ইজ্জত নিজে নষ্ট করে, কেউ নষ্ট করা লাগে না। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম তাইন নিজে সম্মানী ইজ্জতওয়ালা, দেখছলায়নি কুনুদিন? অত বড় আল্লাহ রে বা, আল্লাহ কত বড়, মাপা যায় না। আল্লাহরে মাপা যায় না। আল্লাহ কত বড়? বলে, এই সারা পৃথিবী, একদিন পৃথিবী, পৃথিবীবাসী আল্লায় তান কুদরতর আতো লইয়া কইবা, "লিমানিল মুলকুল ইয়াউম?" আমরা সবে কইমু, "লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।" আল্লায় কইবা, "আইজকুর বাদশা কে?" আমরারে, আমরার জীবজন্তুরে, কীট পতঙ্গরে, তরুলতারে, চান সূর্য, মানব দানব, আসমান জমিন, সব আল্লাহর এক আতো জাগা অইবো। সারা এক আতো লইয়া কইবা, "লিমানিল মুলকুল ইয়াউম?" আইজকুর বাদশাহী কার? আমরা সবে কইমু, "লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার।" আইজকুর বাদশাহী তো যাইন রাগ করছইন, অউ আল্লাহর বাদশাহী, যাইন গুসা করি সব কিছু মিসমার করি ফালাইছইন, সে আল্লাহর বাদশাহী। আল্লাহর যদি আত এত বড় অয়, তে আল্লাহ কত বড়?
আল্লাহু আকবার, আল্লাহ মহান। মহানর সমাধান কতখান? সীমারেখা নাই। কত বড় তার কোনো মাপকাঠি নাই। এত বড় আল্লাহ অওয়ার বাদে কেউ দেখছইন? দেখা যায়নি। আল্লাহর এক নাম সাত্তার। আল্লাহর এক নাম, 99টা নাম আপনে পড়ইন কায়দার মাঝে, 99 নামর মাঝে এক নাম অইয়া থাকলো ইয়া সাদিক, ইয়া সবুর, ইয়া সাত্তার। এক নাম আল্লাহর সাত্তার। সাত্তার শব্দর অর্থ অইয়া থাকলো সাত্তার সিফতর সিগা, মুবালেগা, যার অর্থ অইলো বেশ পর্দা করনেওয়ালা, যে বেশি লুকানেওয়ালা। আল্লাহ বেশি লুকাইয়া থাকইন, অতার লাগি তানে দেখা যায় না। আল্লাহ আহকামুল হাকিমিন, কত বড়। শাইরে ফরমাইরা, من نگنجم در زمین و آسمان، لیکن گنجم در قلوب مؤمنان।
আল্লাহ কত বড়, আসমানও জাগা অইন না, জমিনও জাগা অইন না, এত বিশাল, এত মহান। কিন্তু এত মহান জাতি আমরার অন্তরর মধ্যে লুকাইল থাকইন, তানে দেখতে পাওয়া যায় না। মানুষের ভিতরে বাইরে আরশ আল্লাহর, মানুষের ভিতরে বাইরে আরশ আল্লাহর, তার ভিতরে আছে দরজা 70,000। সেই দরজা খুলিতে পারবে আমার মুর্শিদের দয়া হইলে, বিন ওসিলায় খুলব রে কয় কোন পাগলে। আল্লাহ কোথায়? বলে কুলুবুল মুমিনিনা আরশুল্লাহ, মুমিনের অন্তর অইয়া থাকলো আল্লাহর আরশ। আল্লাহ কোথায়? বলে আল্লাহ তো আরশের মধ্যে। আরশ কোথায়? বলে মুমিনের অন্তরের মধ্যে। আল্লাহ কাতা অইলে বন্দার অন্তরের মাঝে জাগা অইন, লুকাইন। হাজার হাজার পর্দা ই অন্তরের ভিতরে আছে, এক পর্দা নয়, দরজা তার 70,000। মানুষের ভিতরে ভাই আরশ আল্লাহ, আর তার ভিতরে আছে দরজা 70,000। মানুষের অন্তর আল্লাহর আরশ, তার ভিতরে আল্লাহ লুকায়িত। দরজা যদি 70,000 থাকে, তাহলে প্রতি পর্দায় এক, 70,000 পর্দার ভিতরে আবৃষ্ট আমার আল্লাহ। যত বড় সম্মানী জাত, অত বেশি লুকাইল। আল্লাহ যখন অত লুকাইল, তাই লুকাইল দে তাইন বালা পাইন। অতার লাগি কইছইন, বন্দা তুমি তাইন তুমাতান শরীর, তুমাতান জিসিম, তুমাতান অঙ্গ প্রত্যঙ্গ লুকাইয়া রাখো। যে জিনিস লুকাইল থাকে তার দাম বেশ থাকে, যে জিনিস লুকাইল থাকে তার দাম বেশ থাকে। যেমন সোনার দাম বেশ। আমরার দেশো যে টেকা চলে, দুনিয়ার টেকা চলে, কিওর উপরে নির্ভর করিয়া? টেকাত লেখা দেখিও, আপনার রাষ্ট্রপতিয়ে কইরা, প্রধানমন্ত্রীয়ে কইরা, আমি আপনারে অত টেকার ওয়াদা দিয়ার, অত টেকার ওয়াদা দিলাম। ই ওয়াদার মতলব অইলো আপনে অউ কাগজ অখান দিলে তাইন সোনা দিবা অতখান।
অউ পরিমাণে সোনা দিবা। সোনার ওয়াদা করিয়া নোট চালাইতরা, কাগজ চালাইতরা, সরকারের সব দেশর সোনার উপরে নির্ভর করিয়া ওয়াদা দেইন। অউ কাগজ, লিখিত কাগজ, 50 লেখা কাগজ দিলে আমি তুমারে অউ পরিমাণে সোনা দিমু, 100 লেখা কাগজ দিলে অউ পরিমাণ সোনা দিমু, 1000 লেখা কাগজ দিলে 50-র 20 গুণ বেশি সোনা তুমারে দিমু। সোনার ওয়াদা দিয়া নোট চালাইতরা, নোট আসলে কিচ্ছু নায়। নোট আসলে কিচ্ছু নায়, মূল অইয়া থাকলো নোটর মূলটা মূল্য কে? সোনা। সোনা কানো থাকে? মূল সোনাটা আমার দেশর সরকারে ই টেকার বাট্টা আনছইন কিয় থাকি? রাষ্ট্রসংঘত সোনা জমা দিয়া। তান ইচ্ছায় নোট বানাইতা পারইন না, তান ইচ্ছায় নোটর দাম বাড়াইতা পারইন না, তান ইচ্ছায় নোটর দাম কমাইতাও পারইন না। শেয়ার মার্কেটে সোনার উপরে নির্ভর করিয়া, স্টক সোনার উপরে নির্ভর করিয়া দাম তান বাড়ে, দাম তান ছাড়ে, দাম তান কমে, দাম তান বাড়ে। তাইলে এই মূল সোনা কুন জাগাত থাকি বাইর অয়? বুলে, সোনা তো অইয়া থাকলো মাটির মাঝে মিশ্রিত। কয়লা যেমন মাটির তলে থাকে, বার করার বাদে মাটি দেখা যায়নি কয়লারে? কয়লা কানো থাকে? মাটির তলে। মেঘালয়ে যাও, আমি একেবারে আপনার মেঘালয় লেদু পর্যন্ত গেছি কয়লার কুয়ারিত। লেদুরও কয়লার কুয়ারিত আল্লায় নিছে। কইবা কিতার লাগি কাটাত নি? বুলে না, কয়লা কাটাত গেছি না। মেঘালয়ও কয়লার কুয়ারিত এক নায় দুই নায়, এক 10টা কয়লার কুয়ারিত আমি ঢুকা পড়ছি। আপনার মুফেটর কয়লা কুয়ারিত গেলাম, খুরদুঙ্গর কয়লা কুয়ারিত গেলাম, মুফলার কয়লার কুয়ারিত গেলাম, 4 কিলো কয়লার কুয়ারিত গেলাম। বলে, মনে হয় মোল্লা চান্দাত গেছলে? বলে, না, ইটা তো নায়। চান্দাতও গেছি না, কাটাতও গেছি না। ও তার পিছনে এক কারণ আছে, আমার এক ভাই তালাশও গেছিলাম, যার কারণে গিয়া দেখছি, আমিও দেখিয়া তজরবা এমনে তো জানি, তার বাদে তজরবাও আছে। কয়লা কানো থাকে? পর্দার ভিতরে। কয়লা কানো? পর্দার ভিতরে। পর্দার কতখান? 10 ফুট, 20 ফুট, 30 ফুট, 60 ফুট, 70 ফুট, 90 ফুট মাটির নিচে। ব্লাস্টিং করিয়া, বালা করি আপনার খন্দক খনন করিয়া মাটিগুলা সরায়, এর বাদে কুড়ি কুড়ি নিচ দিকে গেলে কয়লার চাট, আপনার কয়লার চাট পায়। পানি থাকে ফ্রেশ পানি। আমরা যে আপনার ওয়াটার ইয়ে তুলিয়া থাকি, বোরিং করিয়া, টিউবওয়েল দিয়া, আপনার অন্যান্য আরো ভিন্ন ভিন্ন মোটর দিয়া পানি যে উঠাই, বালা ফ্রেশ পানি পাইতে অইলে আপনার কি বুলে পর্দার নিচে যাওয়া লাগে। মোটর দিয়া দিঘির পানিও আনা যায়, ফিশারির পানিও আনা যায়, নদীর পানিও আনা যায়, খালর পানিও আনা যায়, বিলর পানি আনা যায়। তবে পানি এত ফ্রেশ সুবিধাজনক নায়, তার মাঝে নানান ভাইরাস, নানান যন্ত্রণা আছে। এই পানি যদিও আপনার খোলা ময়দানো চলে, তার মাঝে ভাইরাস পানি সকল ব্যবহার উপযোগী নায়, খাওয়ার উপযোগী থাকে না। কয়েকদিন যদিও বালা, কয়েকদিন ব্যতিক্রমে যায়, কিন্তু আপনার পাতাল থাকি যে পানি উঠে 12 মাস সমানে সমান, তার মাঝে ব্যতিক্রম নাই। কেনে? হে পর্দায় আবৃষ্ট। কেনে? বিলো অত পানি অইছে, এর বাদে তাত গুও আছে, মুতও আছে, মরাও আছে, শুয়োরও ফসিছে, কুকুরও ফসিছে, হিয়ালও ফসিছে, টলাও ফসিছে, ফাতাও ফসিছে। এখন ব্যবহার করতে নোংরা গিন্না গিন্না লাগে, বালা লাগে না। বিলর অত পানি তোমার ব্যবহার করতে বালা লাগে না, খাইতে মজা লাগে না, গিন্না গিন্না করে। কেনে? লিফটেন খোলা। তা অইলে আপনার বোরিং করিয়া পানি টিউবওয়েলে তুলছে, তারা পাম্পে তুলছে, মোটরে তুলছে, ই পানি আপনার ফ্রেশ, খাইতেও ইচ্ছা করে, ব্যবহারও ইচ্ছা করে, কোনো বাকির বুরা লাগে না। তাতে প্রমাণ করিলাও, খোলা পানি ফুটাইন ব্যবহার করতে বুরা লাগে, আর গুড়া ডাক্কা পর্দার পানি উঠাইন ব্যবহার করতে মন মজে বালা লাগে, বালা লাগছে। আমরা তার বিপরীত। গরমর দিন আর তার লাগি ওয়াজ করা আমার অসুবিধা নাই। আমি যে কোনো ফাটো ওয়াজ দিলে তারে চেঁচিয়া নেওয়ার চেষ্টা করি, ফাতারে যাই না। ফ্রেশ পানি থাকলো মাটি পাতালর নিচে, কয়লা থাকলো আপনার কি বলে মাটির পাড় দিয়া আল্লায় গুড়িয়া তৈরছে কয়লা। কয়লা যদি খোলা বাজার হইতো, কত চুর বার হইলা অনে কয়লা দেওয়া হইয়া মাতিলাম নাই। গাড়ি তাই নেন কি চুরি করি। সুতারকান্দি শুনছি বা ডাউকি বর্ডারও শুনছি, কয়লা চুর একটা বার হয়ে গেছেন গিয়া। বেটাইনতে আপনার যারা কারবার করইন, তারা কয়লা ছাড়িয়া দিলা গাড়ি ভরিয়া, কিন্তু হেরে দি হের করিয়া, গাড়ি খালি দম লইল, হের করিয়া বস্তা বস্তা নেন গিয়া, এক গাড়িতে এক বস্তা নিলে 500-700 গাড়িতে 2-3 ট্রাক জমাইলাইন। এক ট্রাক কয়লা কয়েক লক্ষ টাকার মাল। হে আপনার চুরি করিয়া পুঞ্জি করিলায়, যদি ট্রাকর ভিতরে না হইয়া মাটির তলে কয়লা না থাকিয়া খোলা ময়দানো কয়লা থাকতো, তাহলে আপনার কত যে চুরর মাত্রা বাড়িত তার কোনো মাপকাঠি না। আইজ আপনার মেঘালয়, আসাম লেদুতে কয়লা তালাশ করি পাওয়া যাইতো না, চুরে বহুত আগে শেষ করি লাইতা। মাটির তলে হেকমতর ভিত্তিতে পর্দায় আবৃষ্ট করি আল্লায় কয়লা, সোনার কয়লারে রাখি দিছে, যার কারণে এখনো আপনার দেশ উন্নতর পথে, খালি কয়লা বেচিতরা, বস্তা বস্তা কামাইতরা। কত যে লাভ, কত লাভ। কয়লা লুকাইয়া থইছলা আল্লায় পর্দা করিয়া, মানষর লাভ অর না লস অর? হিগিয়ে বেচিয়া একারা পায়, ইগিয়ে গাড়ি চালাইয়া একারা পায়, ইগিয়ে হখান থাকি আপনার আনিয়া চুরি করিয়া আর একারা পায়, হিগিয়ে এখান থাকি বাংলাদেশ এলসি করিয়া আর একারা পায়, ড্রাইভারে পায়, হ্যান্ডেলম্যানে পায়, কন্ট্রাক্টরে পায়, ঠিকাদারে পায়, আপনার সর্দারে পায়, লেবারে পায়, পাইতে পাইতে কত যে আল্লায় দেওয়া দের। খান থাকি, ও লুকাইল জিনিস, তার মাঝে বরকত আছে, লুকাইল কয়লার মাঝে বরকত আছে। তাই আল্লাহর বন্দেগান, যদি লুকাইল জিনিসও বরকত থাকে, পর্দায় আবৃষ্ট জিনিসর মাঝে খয়র বরকত বালাই থাকে, আমরা পুরুষ অই আর নারী, হায়ার জিন্দেগি গ্রহণ করলে আমরার জীবনর মাঝে আল্লায় বরকত দিবে। কও সুবহানাল্লাহ।
ঘটনাক্রমে ফিরিয়া আইয়ার সোনা রূপা গয়নার মাতর মধ্যে পর্দা বুঝাইমু আরো তুড়া বাদে। এখন ফিরিয়া পয়লা যে মাত, ফার্স্ট মাতিছলাম আপনার বওয়ার সুরত মাত। অনো ফিরিয়া ঘুরিয়া যাইয়ার গিয়া মনো কেউ কিচ্ছু আনবায় না। মিয়া সাবে ছাত্র পড়াইন খুবই সুবিধাজনক, মিয়া সাব তো বালা, আগর ময় মুরব্বী মিয়া সাব অকল, ইতা কমি গেছইন রে বা। আগর সাধারণ মিয়া সাব 2-4 বছর মাদ্রাসাত পড়িয়া আমরার মক্তবো পড়াইতা, ইমামতি করতা, ইতার আখলাক চরিত্র, ইতার ব্যবহার আচরণ, ইতা দেখলে আর এখনকুর আমার লাখান মিয়া সাবর মিলাইলে, ইতা বুঝা যায় ফিরিস্তা লাখান আছলা, ইতা বুঝা যায় ফিরিস্তার মতো আছলা। আর আমি যে কুন মজহব আল্লাহ পাকে জানে। আমরার ফুন্না মুরব্বী মানুষ মেসাব যেতা পাইছলাম 30 বছর আগে, এখনকুর ইতা মেসাবর লাগি মিলাইলে ইতা বুঝা যায় জমিনর অলি আছলা, অলি আছলা। মুরব্বী যারা আছইন জিকার করি দেখবা, একেবারে কম শিক্ষিত, কিন্তু এরা এত হায়াদার, এত শর্মিন্দা, এত লাজ লজ্জাওয়ালা, এত আদর্শওয়ালা, এত নম্র, এত ভদ্র। এরার মাঝে ডাক্তার ফেইল আছিল এরার কাছে, যে কোনো বেমারও ফু দিলে কমাইলিতা, মানে 2-1 টেকা লিল্লা দিতা, কমে না এখন। কারণ অইয়া থাকলো আমরা বারই গেছি হায়া থাকি, বেহায়ার কোনো জিনিসে কামায় না। তে ফুন্না আমলি মিয়া সাব মসজিদো ছাত্র পড়াইরা ছেলে মেয়ে, আগে আগে বড় বড় ফুড়িন মসজিদো যাইতা রে বা। জিকার করি দেখো ময় মুরব্বীরে, পুরা যুবতী ফুড়িন, 16, 17, 18 বছর বয়সর ফুড়িন মসজিদো যাইতা। আমিও কয়দিন ইমাম আছলাম, 1995 থাকি 99 পর্যন্ত 5 বছর ইমাম আছলাম। আমার কাছেও যেতা ফুড়িন্তে পড়িছলা, ইতা প্রায় 9-10-ও পড়নেওয়ালা যুবতী। এর আগে তো আরো বেশি যাইতা। আমরা পড়াত যখন গেছি, আমরার বনিন, আমার গ্রামর অন্যান্য সম্পর্কিত বনিন, তে দেখছি পুরা উপযুক্ত। এখন অনুমান করিয়ার তখন তারা বিয়ার উপযুক্ত আছলা। তখন তো বুঝবাইছি না, আমরাও ভাবছি হুরুতা পড়রা, তারাও পড়রা। তে সবাই মক্তব মিয়া সাব মুরব্বী মানুষ, হুরুতা পড়াইন, মুরব্বী মানুষর বওয়ার তরিকা কোনো সময় একটু আলসি মুখে বেড়া লাগে। তে মিয়া সাব হুরুতারে পড়া কইয়া দিয়া ইয়া বইছইন, হউ যে বওয়ার তরিকা কইছলাম, আটু তুলিয়া বওয়া মকরু তাহরিমি। মিয়া সাব আর খেয়ালও নাই, আর আউয়া যাউয়া মানুষ, পা উঠি গেছে। দুই ফাট্টার লুঙ্গি ভিন্ন, এক ফাট্টা নিচেদি গেছে গি, এক ফাট্টা উপরেদি উঠি গেছে। কুটি কুটি হুরুতা অইলে তারা শরম নাই, বুঝবাইতা না, বড় বড় ফুড়িন আছইন তো। যেমনে মিয়া সাবর ইবায় চাইছইন, এখন কিতা কইতা, আসিতে আসিতে তারা মড্ডা, আসিয়া মড্ডা। মিয়া সাবে তো বিষয় বুঝইন না, ইতে আসইন কিতার লাগি? এই আসো কেনে? আসা বাদ দিন না। এই আসো কেনে? বন্ধ করো, আরো আসইন বেশি। তাইন তো আর উঠইন না, তান জাগা তো ঠিক অয় না। ডরিবায় দুড়া মাশরাফ যে আমার ইখান আর খেয়াল নাই, তাইন আর উঠইন না, আর হিগুইনতে আসাও বাদ দিন না। আখতা চাইন আর আসইন। কইলা রে বাপ বালা না, কিতা অইলো? রাগ উঠিছে আর ভাইজিনা তলিয়া যে বাড়িয়ানির চুপ পালাইছইন।
তারা আইজ আসা বাদ দিলাইছে। গেল আরো কয়েকদিন, তারা তো আর কইছইন না, মিয়া সাব আসিছি, ওটার লাগি কইছইন না। মিয়া সাবে আর বিষয় বুঝছইন না। আরো কয়েকদিন গেছে, মুরব্বী মানুষ, হুরুতারে সবক কইয়া দিয়া, পড়া কইয়া দিয়া, ইয়া বইছইন পান খাইতরা। এমন সময় ফিরিয়া লঙ্গির ফাটটা উঠি গেছে, তান বওয়ার তরিকা আটু তুলিয়া, নিচ পাট গেছে গি, উপর পাট উঠি গেছে। ফুন্না দুড়া সাব ফিরিয়া আপনার লড়াচড়া আরম্ভ করছে। যুবতী ফুড়িন তো, ইতা ফিরিয়া আসা, কান্দন লাগাইছইন, আইজ আর আসইন না। আইজ খালি কান্দিতরা, গতদিন ডান্ডা তো ইয়াদ রইছে। আইজ খালি কান্দিতরা। মেসাবে কইলা, "ওই তুমরার কিতা অইলো বে? ই আখতা হাবুলে কান্দান আরম্ভ করলা এখানে।" মাতইন না। ফিরিয়া জিকার করলা, ও তিন চাইরবার জিকার করার বাদে কইলা, "হুজুর, গতদিন যে ভাইসাবে আসাইয়া পিঠা খাওয়াইছলা, আইজও তাইন বুধবাইয়ার কল্লা বার করি দিছইন, আমরা কান্দিয়ার। গতদিনকুর পিঠা এখনো আপনার শরীর থাকি মিটছে না দাগ। অউ চিন্তা করিয়া কান্দিয়ার, যদি আইজও আপনার আসা আরম্ভ অইতে তো ফুন্না গল্লার ডান্ডা পড়বো। অতার লাগি আল্লার রসুলে ফরমাইছইন, সুন্নতি তরিকায় বইও, বইলে তুমার পর্দা থাকবো, দামি জিনিস লুকাইল থাকবো, জানে লইয়া সংসারর সব খেলা নেলা, এইন যুদি বারই যাইন গিয়ার ইজ্জত রইলানি, যার কারণে তানে লুকাইয়া রাখো হায়ার লেবাস দিয়া, তুমারে লইয়া দুনিয়ার কেউ আসিবে না, কান্দিবে না, সমালোচনা থাকবে না। তার লাগি পর্দা। আমার ভাই অকল, বুজুর্গ অকল, বালা জিনিস লুকাইল থাকে। পানি যেমন লুকাইল থাকলো, তেল অইয়া থাকলো দামি জিনিস, তেল দামি জিনিস। কয়দিন বাদে বাদে আয়নি ওএনজিসি, দেখছলায়নি কোটি কোটি টেকা খরচ করে মাটিত গাত করিয়া মেশিন দিয়া, এর বাদে আপনার বোম হারাইয়া ফুটাইয়া মাটির তলে দি দে, পর্দা ঠিক করে। সুইয়া তেল যাইবো গি ভাইসাব, ইতা করো কেনে? বুলে, আমরার তাই বাংলাদেশ নিচে, আমরার থাকি বাংলাদেশ কয়েক ফুট অইয়া থাকলো গভীর নিচে, যার কারণে ইন্ডিয়ার তেলগুলা আপনার কি বুলে সুইয়া সুইয়া যায় গিয়া বাংলাদেশ বিয়ানীবাজারর আপনার সেই ওএনজিসির মধ্যে। কয়দিন কয় বছর পরে পরে আয়, দেখছইন নি ওএনজিসি মাটির পর্দা ফাটাইয়া হের বালা করি মারিয়া যায় যাতে সুইয়া যায় না। আল্লার বন্দেগান, তেল, ওই তেল, ডিজেল, কেরাসিন সব অইলো মাটির নিচে, সাগরর নিচে। যার কারণে আপনার কোটি কোটি টাকা খরচ করিয়া মাটির পর্দা ঠিক রাখে, যাতে কোনো দিকে তেলটা যায় না, দেশর সম্পদ নষ্ট হয় না। আমরা অইয়া থাকলাম বেহেশতের সম্পদ যাতে নষ্ট না হয়, এজন্য আল্লাহর জাতে আগেই ঘোষণা করি দিছইন, তোমরা বেহেশতের জন্য তোমাদেররে সৃষ্টি করছি আমি আল্লায় বেহেশত দেওয়ার জন্য। তোমরার জান মালরে আমি আল্লায় খরিদ করছি বিনিময়ে তোমাদের বেহেশত। তোমরা যদি চলন ফিরন লেহাজ তমিজরে ঠিক করো না, হায়া পর্দা আবৃষ্ট হও না, তাহলে জাহান্নাম হবে ঠিকানা, জান্নাতে যাইতে পারবে না। এর কারণে আমরা বেহেশতি আপনার সম্পদ, আমরা বেহেশতের সম্পদ, তাই বেহেশতি সম্পদ হিসাবে আমরা আমাদের আপনার পর্দা এবং পর্দার সাথে আবৃষ্ট থাকা হইয়া থাকলো আল্লাহর বিধান। আল্লাহর বন্দেগান, দেখা গেল আপনার কি কয়লা বালা দামি জিনিস মাটির পর্দার নিচে, ঠিক হইয়া থাকলো তেল আপনার ভালো জিনিস, দামি জিনিস মাটির নিচে, সোনা হইয়া থাকলো ভালো জিনিস, সেও থাকে মাটির শত শত পর্দার নিচে। আই যাই আপনার সোনা গয়না তেল সব কয়লা সারা ছাড়িয়া। মানুষ লক্ষ্য রাখো, খাফনার ভিতরে মুতি ধরে, খাফনার ভিতরে, খাফনার মুতি কেমনে হয়? বলে, খাফনা যখন এওতর মৌসুম আয়, তখন আপনার তার দুই বাজু খুলিয়া হা করি আসমানর দিকে খাফনা তাকিয়া যায়। বৃষ্টির প্রথম ফুটা তার যখন উপরে পড়ে, এই ফুটা যে খাফনায় গিলিলায়, তার ভিতরে মুতি বা সোনা আপনার দামি পাথর ধরিলায়। আ করিয়া বেপর্দার মতো আ করিয়া নদীর কিনারে, সাগরর কিনারে, দিঘি ফিশারির কিনারে হা করিয়া বই রইছে অপেক্ষায় আসমানর পানি পাইতো। এক ফুটা পানি গ্রহণ করে, লগে লগে সে পর্দায় আবৃষ্ট হই যায় গিয়া। আল্লাহর জাতে খাফনার ছাড় মাংসর ভিতরে মূল্যবান পাথর মতি ধরাই দি। যতদিন বেপর্দা রইছে, আ করিয়া রইছে, ফায়দা নাই। যেদিন তাকি হা বন্ধ করিয়া মেঘের বৃষ্টির ফুটা পানিরে আপনার গ্রহণ করিয়া, হা করিয়া পানি গ্রহণ করলো, গুস্ত দিয়া আল্লায় তার সেই পানির ফুটারে আবৃষ্ট করলো। পর্দার ভিতরে গেল, কয়েক পর্দার ভিতরে পানির বিন্দুটা যাওয়া মাত্র আল্লাহর জাতে সেই পানির বিন্দুরে কাতরারে কি বলে মুতিয়ে পরিণত করি দিল। পর্দায় যাওয়া যায় না, তাহলে খাফনায় মুতি ধরে না। এতদিন ছিল শুকনার মাঝে, যেই পানির বিন্দুটা গ্রহণ করছে পানির নিচে ডুবে, আর উপরে থাকে না। পর্দা, পানির পর্দা যায়গি। এক পর্দা পানি, দ্বিতীয় পর্দা আপনার খাফনার ছাড়, তৃতীয় পর্দা মাংস, কয়েক পর্দার ভিতরে গভীর জলের ভিতরে থাকে। আল্লায় তার ভিতরে মূল্যবান পাথর ধরাইয়া দে। দুনিয়ার যে মুসলমান পুরুষ কিবা মহিলা পর্দার জীবনরে গ্রহণ করি লইছে, আল্লায় তাদের সন্তানরে আপনার আলিম হাফিজ বালা ওলি শ্রেণীর মামলা দায়বদ্ধ করি দিছে। যে মা পর্দায় থাকলো, বাবা হায়াওয়ালা থাকলো, তার আওলাদর দিকে চাইলে দেখতে পাইবায়, খাফনায় যেমন মুতি পায়, ব্যাঙে যেমন লাল পায়, ঠিক অইয়া থাকলো গি হরিণে যেমন কস্তুরী তার ভিতরে পায়, ওলাখান হায়া পর্দাওয়ালা মহিলা পুরুষের সন্তানরা আপনার নেক সন্তান পায়। দুনিয়ার সব মানুষের পিয়াস থাকে সুসন্তানের জন্য। দুনিয়াতে বাঁচিলে শান্তি দিব খেদমত করিয়া, ব্যবহার দিয়ার মরি গেলে নেকি দিয়া ইয়াদ করব। কবরের পাশে যাইব, সময় সুযোগে হাত তুলি আমার জন্য মাগফিরত চাইব। সুসন্তানের অধিকারী হওয়ার ইচ্ছা থাকলে সর্বপ্রথম নিজে হায়া পর্দা লাজ লজ্জা গ্রহণ করা লাগবো। নিজের বিবিরে হায়া পর্দা লাজ লজ্জার ভিতরে রাখা লাগবো। হায়া পর্দা লাজ লজ্জা যারা আবৃষ্ট থাকে, তাদের জীবনটা আল্লায় সুসন্তানে শান্তি করিয়া দে।
ঘর শান্তি, বার শান্তি, জীবন শান্তি, কবর শান্তি, ময়দানে মাশর জান্নাত দিয়া থাকে শান্তি। পড়ইন দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার মনে দুঃখ লাগে, নবীজি না দেখিলাম, নবীর চরণ ধুলি পেলে চোখে মুখে লাগাইতাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আসিও হে দয়াল নবী, আমি পাপীর মরণে, আপনার দিদার নসিব হইলে বনব সুখী জীবনে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।